আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনায় কাঁচরাপাড়া মহিলা বৃন্দের উদ্যোগে কলেজ মোড় থেকে থানার মোড় পর্যন্ত গতকাল এক সুবিশাল প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এই মিছিলে জ্বলন্ত মশাল হাতে প্রতিবাদ করতে দেখা যায় মহিলাদের। আপনাদের দেখাবো সেই দৃশ্য।
বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার বিচার।
We want justice. We want justice. বিচার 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 চাই। বিচার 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 চাই। এই বিচার করবে কে? এই বিচার করবে কে? নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। আমরা কারা? আমরা কারা? পথে নেমেছে, পথে নেমেছে ওই মেয়েটা, ওই মেয়েটা, ওই ছেলে। যে মেয়েটির উপর যে একটা নৃশংস পাশবিক একটা ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় ছিলাম এবং আমাদের এই প্রতিবাদ প্রতিরোধ অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু সারা বাংলার মেয়েরা যারা কালকে একজোট হয়ে আমরা সারা রাত ব্যাপী আমরা এই কর্মসূচি চালিয়ে যেতে পারতাম না।
আজ আপনাদের অরাজনৈতিক কর্মসূচিকে বারবার রাজনীতিকরণ করা হচ্ছে, সেই ব্যাপারে কি বলবেন? আপনাদের কোনো না কোনোভাবে রাজনীতির সাথে জুড়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, প্রতিবাদের ভাষা, প্রত্যেকটা মানুষের প্রতিবাদের ভাষা হয়তো আলাদা হতে পারে, কিন্তু প্রতিবাদ একটাই। প্রতিবাদের কোনো আলাদা কোনো কিছু হয় না। আমরা এটা বিশ্বাস করি না যে প্রতিবাদের আলাদা কোনো ভাষা থাকতে পারে। প্রত্যেকেরই দাবি এক, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে ওই যে মেয়েটি, সেই মেয়েটির উপর যারা এই নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দরকার এবং আমরা সেই দাবিতে পথে ছিলাম, পথে আছি, পথে থাকবো। দুষ্কৃতীগণ আরজি করে এসে ভাঙচুর চালায় এবং সেই ভাঙচুরটা একটা নক্কারজনক ঘটনা। আমরা বুঝতে পারছি না যে তারা কেন এই কাজটা করলো, কারণ তারা ভয় পেয়েছে। তো সেই জন্যই আমাদের আজকে রাস্তায় নামা, আমাদের এই বিক্ষোভ কর্মসূচি।
ভয় পেয়েছেন অন্যরকম কারণ হতে পারে যে আপনাদের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার জন্য।
একেবারেই আমি সেটা মনে করি না, কারণ যদি কেউ ভয় না পায় তাহলে এরকম ভাবে তারা বাধা দিতে পারে না। তো এটা একটা ভয় পাওয়া।
মাইকটা একটু বন্ধ।
তো আমাদের এই প্রতিবাদ ছিল, আছে, থাকবে। এটা একটা বিক্ষোভ কর্মসূচি ছিল আজকে আমাদের কলেজ মোড় থেকে আমরা শুরু করেছিলাম একটা মিছিলের মতন করে, এবং সেখান থেকে আমরা আজকে এখানে এসে আমাদের এই জমায়েতটা শেষ করলাম।
পরপর কর্মসূচিগুলো যেন।
আজকের মতন আমরা এটা স্থগিত।
পরবর্তী ক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি আছে?
পরবর্তী ক্ষেত্রে আমাদের কর্মসূচি ওই একটাই, রাস্তায় ততদিন অবধি আমরা থাকবো যতদিন পর্যন্ত ওই মেয়েটি এবং ওই মেয়েটির মতন আরো অনেকে যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে এবং যারা বিচার পায়নি, সেই প্রত্যেকটি মেয়ের জন্য এবং আমার আপনার প্রত্যেকের ঘরে যে মেয়েগুলো রয়েছে, যে শিশুগুলো জন্মাচ্ছে, তাদের অধিকার সুনিশ্চিত করা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমাদের এই লড়াই ছিল, আছে, থাকবে।
কোথাও কি আপনাদের ভয় হচ্ছে যে কেউ আপনাদের চাপ দিয়ে বা ইয়ে করে আপনাদের এই কর্মসূচি থেকে বিরত করতে পারবে?
একেবারেই নয়।
তাই বলবো তাদের সুবুদ্ধির উদয় হোক, তাদের সুবুদ্ধির উদয় হোক। যে ছেলে যে মেয়ে যাই করুক, যে মেয়ে ছেলে যারাই উঠে ছিল, যদি মেয়েরা থাকে তাহলে বলবো তাদের সুবুদ্ধির উদয় হোক, তাদের সুবুদ্ধির উদয় হোক। আর ছেলেরা ছিল সেই ছেলেদের বলবো আপনাদের পরিবারের বহু মেয়েরা রয়েছে, তাদের সাথে যদি ঘটনা হয় তাহলে কি আপনারা এটা করতে পারতেন? নিশ্চয়ই পারতেন না। অন্যদের ওপর যখন আঘাত আসছে একটু মনে রাখবেন এই আঘাতটা কিন্তু আপনাদের বাড়ির মেয়েদের ওপরেও আসছে। সবকিছু বিচার বিবেচনা করে এগোন।
সিবিআই
এক মুখপাত্রকে সাসপেন্ড করা হলো, কারণ সে তার মেয়ে নাকি আরজি করে পড়াশুনো করতো, তার সঙ্গেও নাকি এরকম একটা ঘটনা ঘটেছে, সেই ব্যাপারে উনি মুখ খুলেছিল, দলের এগেনস্টে কথা বলেছিল বলে আজকে বলেছে, তার বিষয়ে কি বলবেন?
কেউ যদি সুস্থ মস্তিষ্কের মানুষ হয় সে সব সময় এই যে প্রতিবাদ চলছে তাতে সামিল হবেন, তার হয়ে কথা বলবেন। তাকে যদি পদত্যাগ করতে হয় সেক্ষেত্রে তো আমাদের ঘুরিয়ে দেখতে হচ্ছে যিনি তাকে পদত্যাগ করিয়েছেন তার মনে কোথাও সংশয় রয়েছে যে এতে কোনোভাবেই যে বড় রাঘব বোয়াল আছে সে ধরা পড়ে যাবে না তো।
কালকের ঘটনাটা যে নক্কারজনক ছিল, কালকে একটা ঘটনা ঘটেছে, ভাঙচুর হয়েছে, কারা করলো বা আপনাদের মনে কি হয় যেটা কারা করতে পারে,
যারা এই দোষীদের সঙ্গে যারা ভয় পেয়েছে তারা করেছে, যারা ভয় পেয়েছে তারা করেছে।
তাদের উদ্দেশ্য কি হতে পারে?
তাদের উদ্দেশ্যটা কি হতে পারে?
তাদের উদ্দেশ্য যদি কোনো প্রমাণ থেকে থাকে সে প্রমাণটা লোপাট করা হতে পারে। এই যে আন্দোলন গড়ে উঠছে এই আন্দোলনটাকে যাতে তীব্রতর না করা যায় তাহলে সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু আজকের দিনে সমস্ত মেয়েরা কোনোভাবেই থামবে না, যতদিন না পর্যন্ত বিচার পাচ্ছে কোনোভাবে কেউ থামবে না।
কালকে ভাঙচুরকারীদের মধ্যে
নারকীয় ঘটনা ঘটলো আরজি করে, আমরা দেখলাম আপনাদের ছিল রাত জাগা প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য আর এই নারকীয় একটা ঘটনা কিছু দুষ্কৃতীকে ঢুকিয়ে দিয়ে আরজিকর ভাঙচুর করা হলো, এটা কি আপনাদের স্তব্ধ করার জন্য? সেই বিষয়ে কি বলবেন?
এটা সত্য করার জন্য নয়, এটা আমাদেরকে ভয় পেয়েছে সেই কারণে এটা করেছে। আমাদেরকে মেয়েদেরকে রাস্তায় দেখে যারা দুষ্কৃতী তারা ভয় পেয়েছে, সেই কারণে আমাদের যেখানে যারা ওখানে বসেছিল ধর্নায়, আমরা যে মেয়েরা কালকে সারা রাত আমরা অবস্থান নিয়েছি তাদেরকে ভয় পেয়েছে, সেই কারণে তারা ভাঙচুরটা চালিয়েছে।
কারা?
আজকে আপনাদের কি কর্মসূচি আছে?
আজকে আমাদের কর্মসূচি গত দিনের মতো আজকেও আমরা রাজপথে রয়েছি, আমরা চলছি। আমাদের মিছিল কলেজ মোড় থেকে শুরু হয়েছে, সেই মিছিল থানার মোড় পর্যন্ত চলবে।
এটা কতদিন চলবে?
এরপরেও যদি আপনারা কোনো সুরাহা বা প্রতিকার না পান, কোনো বিচার না পান, কি করবেন ভবিষ্যতে?
যতদিন পর্যন্ত ওই মেয়েটি, ধর্ষিতা মেয়েটি সুবিচার না পাচ্ছে, আমাদের এই প্রতিবাদ চলছে আর চলবেও।
কিন্তু শাসক দল যদি আপনাদের কোনো ভয় ডর দেখিয়ে এই মিছিলকে বন্ধ করে দিতে চায়, এই আন্দোলনকে বন্ধ করে দিতে, সেই বিষয়ে আপনারা কি করবেন এবং কি সিদ্ধান্ত নেবেন?
দেখুন, এখন যদি আমাদের এই মেয়েদের মিছিলকে শাসক দল যদি আটকাতে আসে, তাহলে আমাদের ধরে নিতে হবে কোনো না কোনোভাবে ডিরেক্টলি ইনডিরেক্টলি তাহলে শাসক দল এটার সঙ্গে জড়িত রয়েছে। তাদের যদি প্রাণে ভয় থাকে তাহলে আমাদের এটা বন্ধ করতে আসবে, নয়তো তারা বন্ধ করতে আসবে না। না, সিবিআই যদি দোষীকে সাব্যস্ত করতে পারে তাহলে অবশ্যই আশ্বস্ত থাকবে।
তা রাখবেন।
পুলিশের ওপরে আস্থা ছিল, কিন্তু আলটিমেটলি তো পুলিশ কিছু এখনো পর্যন্ত করতেও পারে।
ওনার নাম?
কালকে মুখ্যমন্ত্রী আজকে তার এতে পেপারে দেখা গেল লিখেছে যে ওরা কি চাইছে বাংলাদেশ হোক, এই কথার উল্লেখ মানেটা কি?
উনি ভয় পাচ্ছে, ভয়তে মানুষ অনেক কথা বলে, উনি তাই বলছেন।
কাঁচরাপাড়া থেকে শুভম কুমার রায়ের সাথে সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।